সন্ধ্যা নেমে এসেছে আস্তে আস্তে। এখনো নিয়ন লাইটের বাতিগুলো জ্বালানো হয়নি, একটু পরে আস্তে আস্তে সব জ্বলে উঠবে। অনেকক্ষণ ছিলাম ভিতরে, প্রায় 2 ঘন্টা 2.5 ঘন্টার উপরে ছিলাম। তো ভালো লেগেছে। এবং পার্কটা এত বড় যে আমি যদি টানা 5-6 ঘন্টা এক টানা যদি হাঁটি তাও এটা কাভার করা সম্ভব না। যাই হোক, আবার আসবো, বারবার আসবো এবং নানা অংশ পার্কের আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। যাবার আগে আরেকবার পিছনে ফিরে দেখিয়ে দিচ্ছি, ছুটির দিন দেখেন লোকের ঢল নেমেছে, এখনো কিন্তু প্রচুর লোক আসতেছে। যেহেতু এটা একটা বিনোদন পার্ক, এখানে পায়চারি করতে মানুষ আসে, দৌড়াদৌড়ি করার জন্য আসে, ব্যায়াম করে, যাই হোক সবকিছু করার জন্য আসে এখানে। এবং বাচ্চাদের খেলাধুলার জন্য ভিতরে একটা বড় পার্ক আছে। আর সবচেয়ে মজার ব্যাপার হলো যে ঢুকতে আপনার এই যে এখানে একটা রেস্টুরেন্ট আছে, এই যে রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টটা প্রচুর মানুষ এসে। ঘুরতে ঘুরতে শেষ পর্যন্ত বের হয়ে আসলাম গেট দিয়ে মেইন রোডে। যাই হোক, এখান থেকে ট্রামে উঠে গন্তব্যে চলে যাবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।